বিক্ষুব্ধ জনতার হাত থেকে বাঁচতে পালালেন bdo অফিসার। একেবারে স্পষ্টভাবে দেখা যাচ্ছে দেদর অবস্থা ওই bdo অফিসারের। কোনো রকমে প্রাণ হাতে নিয়ে তিনি পালিয়ে বাঁচলেন। পিছনে বিক্ষুব্ধ জনতা, যাদের হাত থেকে বাঁচার জন্য দেদর অবস্থা ওই bdo অফিসারের। bdo অফিসার সহ পঞ্চায়েতের বহু সদস্যদেরকে আটকে রাখা হয়েছিল দেড় ঘন্টা। পুলিশ গিয়ে তাদেরকে উদ্ধার করে, কিন্তু বিক্ষুব্ধ জনতার হাত থেকে বাঁচার জন্য পুলিশের ওপর ভরসা না করে দেদর অবস্থা এই bdo অফিসারের। এই ঘটনা পোস্ট করেছেন suvenduadhikari ফেসবুকে।
হু হু করে ছড়িয়ে পড়েছে এই ঘটনা, আবারও দেখুন।
প্রাণ হাতে নিয়ে এভাবেই পালাতে হচ্ছে bdo অফিসারকে, এভাবেই পালাতে হচ্ছে bdo অফিসারকে। প্রাণ হাতে নিয়ে কোনো রকমে পালাতে হচ্ছে তাকে। পিছনে বিক্ষুব্ধ জনতা রয়েছে, উত্তেজিত জনতার হাতে পড়লে জানা তাই অবস্থা হয়ে যেতে পারে। একেবারে সে কারণেই ভয়ে দেদর অবস্থা এই bdo অফিসারের। এই ঘটনা পোস্ট করেছেন suvenduadhikari ফেসবুকে পোস্ট করে তিনি লিখেছেন যে এই ঘটনা পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের নারমা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মাগুরিয়ায়। সেখানে বেহাল রাস্তা, আর সেই রাস্তা দিয়ে অ্যাম্বুলেন্স প্রবেশ করে না। সেই রাস্তা পার করতে হলে ডুলিতে করে যাতায়াত করতে হয় রোগীদেরকে। এমনই খারাপ অবস্থা, bdo কে বারবার বলেও কোনো রকম সুরাহা হয়নি। আর সে কারণেই bdo কে ঘন্টার পর ঘন্টা আটকে রাখার অভিযোগ। সেখান থেকে কোনো রকমে পালিয়ে বাঁচলেন তিনি। এই ভিডিওর সত্যতা যাচাই করিনি আমরা Special Top News. এই ভিডিওতে দেখা যাচ্ছে যে ব্যক্তি পালাচ্ছেন সেই ব্যক্তি আসলে bdo অফিসার। তার এই করুণ দশা এমনইভাবে পোস্ট করেছেন suvenduadhikari, যে ভিডিওর সত্যতা আমরা যাচাই করিনি। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি শিবিরের আয়োজন করলে স্থানীয় প্রায় শতাধিক মহিলা হাতে প্ল্যাকার্ড নিয়ে কেন রাস্তা সংস্কার করা হয়নি তার জবাব চেয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। আর সেখান থেকেই এই bdo অফিসার এবং পঞ্চায়েত প্রধান অন্যান্যদেরকে তালাবন্দি করে রাখেন বলেও অভিযোগ করলেন suvenduadhikari. তুমুল হট্টগোল, তুমুল অশান্তি, তুমুল বিশৃঙ্খল অবস্থার মাঝখান থেকে মানুষের রোষানল থেকে বাঁচতেই bdo অফিসার দেদর অবস্থায় পালিয়ে বাঁচলেন।
দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। নিচে আমাদের কমেন্ট সেকশনে আপনার মতামত জানান। তার পাশাপাশি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন, সঙ্গে থাকুন আমাদের।